শ্রীকৃষ্ণ বলেছেন, যাকে ভালোবাসবে সেও তোমায় ভালোবাসবে এমন কোনো নিশ্চয়তা নেই। ভালোবাসা কোনো ধন সম্পত্তির মোহ নয় যে জোর করে তাকে পাবে। মন থেকে ভালোবেসে যাও, বাকিটা সময় বলে দেবে। মিথ্যা দিয়ে কিছুদিন সফলতা পাওয়া যায়, কিন্তু সত্য দিয়ে প্রথমে কষ্ট হলেও সফলতা ধরে রাখা যায় আজীবন। দেরিতে হবে, সঠিক হবে। তুমি যা চাও তাই হবে, মনে রেখো। সময়টা খারাপ, তোমার জীবনটা নয়। শুধু অপেক্ষা করো, সব হবে। মানুষের শরীরে সব থেকে সুন্দর গুণ হলো চরিত্র। সেটা যদি নষ্ট হয় তবে মন তথা চিন্তা সুন্দর হবে কি করে? কেউ যদি কোনো দিন তোমায় ছোট করতে চায়, ভেবে নিও তুমি তাদের চেয়ে অনেক উপরে আছো। তুমি তাকে কখনো খোঁজো না যে পৃথিবীতে সবচেয়ে সুন্দর রং, তাকে খোঁজো যার জন্য তোমার পৃথিবী সুন্দর হবে। অন্যের ক্ষতি করে কখনো নিজের ভালো থাকার প্রার্থনা ঈশ্বরের কাছে করো না। আর যদি অন্যের ভালো করার চিন্তা তুমি করো, তাহলে নিজের ভালো থাকার কথা তোমাকে কখনো চিন্তা করতে হবে না। Jay shree Krishna, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধা রাধা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর শ্রীকৃষ্ণর বাণী শুনতে থাকবেন।